Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, আর আমি তো উঠেছি পাঁচটা কুড়িতে। উঠে দুয়ারে জল দিয়ে উঠোন বাড়ি ঝাটপাট দিয়ে সমস্ত কাজবাজ করে ফেলেছি, বাসন টাসন মেজে টেজে ফেলেছি। আর এখন যাচ্ছি তোজোকে নিয়ে স্কুলে। তা তোমরা তো জানোই এখন স্কুল খুলে গেছে। আর এই দেখো আমরা সব বেরাচ্ছি। জিমিকে বাইরে বার করে রেখেছি, এই যে এখানে রয়েছে জিমি বসে ভাত বসিয়ে দিয়েছে, আর মা এই যে পাবদা মাছটা ধুয়ে নিচ্ছে। তা চলো যাওয়া যাক। এই যে তোজো, চল বাবা চল, রেডি। তো বন্ধুরা আমাদের ওই আড্ডাখানায় আবার আমরা বসে পড়েছি। তা আজকে তো যেহেতু বৃহস্পতিবার, আজকেও দেবযানী আসেনি, দেবযানী কি জানি কবে থেকে আসবে। তাই দেখো আমরা সব এখানে বসে তিনজনই আড্ডা মারছি। টাইমটা ওখানেই পাস করি। আর খুব হাওয়া দিচ্ছিল জানো তো বন্ধুরা, খুব সুন্দর হাওয়া গঙ্গার পাড়ে। তাই দেখো অনেকেই এখানে বসে থাকে, আর ওইখানে তো সবাই বসে থাকে। আর এই দেখো গঙ্গার পাড়, আর ওয়েদারটা আজকে একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু গরম ভাবটা কিন্তু কাটেনি। আর আমরা এখানে বসে আছি, তারপরে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরবো। তা চলো দেখো বন্ধুরা, স্কুল থেকে এসে গেছি দশটা পনেরোতে। এসে সমস্ত কাজকর্ম করে নিলাম। আগামীকাল তোজোর স্কুল ছুটি পড়ে যাচ্ছে, গরমের ছুটি এক মাসের জন্য। কম্পিটিশন আছে, কম্পিটিশন হয়ে ছুটি হবে। তা যা যা খাতা জমা ছিল সব ফেরত দিয়ে দিয়েছে। তা চান করে উঠে দেখো সিঁদুরটা পরতেও ভুলে গেছি। তা আমি আবার একটুখানি বেরাবো বন্ধুরা।
ঠিক আছে, একটু বেরাবো, একটু কাজ আছে আমার, তো চলো এই এগারোটা পঁচিশে বেরাবো। স্কুল থেকে এসে আর বেশি কোনো কাজ করিনি, তোজোকে চান করিয়ে দিচ্ছি, তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোজো এই যে এখন পড়ছে, স্যারের পড়া করছে, স্যার স্যারের তো কালকে আবার তো দুপুরবেলা আসবে পড়াতে চারটের সময়। তোজো পড়ছে, পড়ে নিক। কি পড়ছো, হিস্ট্রি না জিওগ্রাফি? জিওগ্রাফি পড়ছে, পড়ে নিক। তাও জিমিকে বাইরে, জিমিকে মা খাঁচায় রেখেছিল, আমি এসে বাইরে বারটার করে দিলাম। ঠিক আছে, মা ঠাকুরের বাসন মেজে নিচ্ছে। এখানে জিমি এত বদমাশি করছে বন্ধুরা, সব কেটে কুটে দিচ্ছে জানো তো, আমার আর ভালো লাগছে না, বলে বলে পাচ্ছি না ওকে, আমি বলে বলে পাচ্ছি না। এ বৌদি! বন্ধুরা এখন ঘড়ি কাটাতে সাড়ে চারটে বাজে, আমি উঠেছি পৌনে চারটের সময়। তোজোর স্যার এসছে পড়াতে। আর চলো বাসন কটা আছে ওগুলো ধুয়ে টুয়ে রেখে দিই, তারপরে যাবতীয় কাজগুলো সব হয়ে গেছে বিকেলে, শুধু বাসনটাই মাজা বাকি আছে। চলো এসছে, বাসন এতগুলো আছে মেজে নিই, মেজে টেজে তারপরে এমনি মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর এই দেখো বিকালবেলা আমার একটু হয়তো বেরাতে হতে পারে, এই যে প্রেশার কুকারের এইটা ঢিলা হয়ে গেছে, এই যে রবারটা গার্ডারটা। বাসন কাসন সব মেজে দিলাম, জলটা একটু তোলা বাকি আছে, এই যে দুটো বোতলে জলটা তুলে রেখে দিই। তো জল না তুলে রাখলে এত অসুবিধা হয় না, কি বলবো, জল তুলে রাখতেই হয়। আর জল মানে এই কয়দিনে আবার গরম পড়েছে, ঠান্ডা জল আমি খাবো না বাবা, যা ভোগা ভুগেছি আমি, রে বাবারে বাবা, ঠান্ডা জল আর আমি ভুলেও নাম নেব না। এখানে রেডি করে রাখলাম, সব ভর্তি আছে বন্ধুরা, ঠিক আছে। এটা মার বোতল, সব ভরে টরে রেডি। ঘড়ি কাটা এখন ছটা কুড়ির ঘরে, মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়, মার শরীর ভালো না, হোমিওপ্যাথিক ডাক্তারখানায় যাচ্ছে। তা চলো যাওয়া যাক।
তো বন্ধুরা এই দেখো হোমিওপ্যাথিক ডাক্তারখানার বাইরে বসে আছি আমরা, ভেতরে পেশেন্ট আছে, ডাক্তারবাবু দেখছেন। তা মাকে বললাম মা তুমি ওই পাশটা হাওয়ার সামনেটা বসো, মা পুরো ঘেমে স্নান হয়ে গেছে, প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম পড়েছে। আর এই দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। মাকে তো হাঁটতে হাঁটতে নিয়ে গেছি বাড়ির দুয়ারের সামনেই একদম, কিন্তু মা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে এসছে। তারপরে বাড়ির দিকে যাব, ডাক্তার দেখানো হয়ে গেলে। তা চলো দেখো।
মার জন্য ওষুধ নিয়ে চলে এসেছি ডাক্তারখানার থেকে, ওটা হোমিওপ্যাথিক ডাক্তারখানার ওষুধ, ঠিক আছে, যে দিয়েছে এত কিছু খাবে মা। একটু বাজারে যাচ্ছি, জিমির জন্য একটু চিকেন নিয়ে আসবো, আর হলো প্রেশার কুকারের হ্যান্ডেলটা খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করাতে নিয়ে যাব। তা চলো যাওয়া যাক। বাজার থেকে চলে এসেছি, জিমির জন্য মাংস নিয়ে এসেছি, আর হলো চিকেন, আর হলো প্রেশার কুকারটাও ঠিক করে নিয়ে এসেছি, ঠিক আছে। আর প্রচণ্ড গরম লাগছে, আর জি বোঁদে কিনে নিয়ে এসেছি রাত্রিরের জন্য, যা রাত ঘরে আর কিছু বানানো যাবে না, এতটাই গরম, ওরে বাবা অস্থির অস্থির লাগছে বন্ধুরা, আমার আর ভালো লাগছে না। ঘড়ির কাঁটা এখন আটটা বাজে, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।